নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থ সারথী, আপনারা দেখছেন S NEWS 24। আজ 1 নভেম্বর, এখন ঠিক ঘড়িতে 9:50 বেলা। আমরা চাষাপাড়া বারোয়ারির ছাড়িয়ে চাষাপাড়ার গলির মুখেই দাঁড়িয়ে আছি, যেখানে দেখা যাচ্ছে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন বুড়িমা। এখনও রয়েছেন চাষাপাড়ার গলির মুখে, এখনও নিয়ে যাওয়া সম্ভব হয়নি, হয়তো বেলা হয়ে যাবে বিসর্জন হতে হতে। আমরা দেখতে পাচ্ছি, দেখুন কত জনসমাগম, তারা সব মায়ের কাছে প্রার্থনা করছেন মার প্রস্থান। বুড়িমা রাজরানী দাঁড়িয়ে রয়েছেন, এখনও বিসর্জন হয়নি। ঘড়িতে 10টা ছুঁই ছুঁই প্রায়, এখনও 10টা বাজেনি, সম্ভবত দুপুর হয়ে যাবে নিরঞ্জন পর্ব সমাপ্ত হতে হতে। এখানে দেখুন প্রত্যেকে উদ্গ্রীব এবং একটা চাঞ্চল্য তৈরি হয়েছেন। মা কদমতলা ঘাটের দিকে যাবেন, তার আগে ঐতিহ্যময় রাজবাড়ি প্রাঙ্গণ ছুঁয়ে সারা রাস্তা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা দেখাচ্ছি, সারা রাস্তা জুড়ে হাজার হাজার দর্শক সমারোহে মা পৌঁছবেন কদমতলা ঘাটে এবং এই বছরের মতন নিরঞ্জন পর্ব শেষ হবে। মা বুড়িমা এখন সাঙে তোলার চেষ্টা হচ্ছে, দেখা যাক। দর্শক, আপনাদের এ পর্যন্ত দেখালাম বুড়িমা চাষাপাড়া গলির মুখে এখনও অপেক্ষমান। তিনি সাধারণ মানুষ, তা এতটাই আবেগ বুড়িমাকে ঘিরে তারা সামনে এখনও দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকে তাদের কাজকর্ম ফেলে বুড়িমার সামনে দাঁড়াতে পেরে তারা খুব উৎফুল্ল আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখুন। নমস্কার, আপনারা দেখছেন S NEWS 24।